নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এপ্রিল মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সারাটা মাস আপনাদের কেমন যাবে, অর্থাৎ এই মাসের অর্থাৎ একদম মার্চের শেষেই কিন্তু শনি তার নিজের ঘর অর্থাৎ ত্রিকোণ রাশি ছেড়ে দীর্ঘ তিরিশ বছর পর আবার মীন রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ এই মীন রাশিতে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে। পঞ্চগ্রহ যোগ মানে শুক্র বুধ শুক্র বুধ সূর্য শনি আর চন্দ্র, এবং তার সাথে রাহু। চন্দ্র তো আপনার কুইক মুভি প্ল্যান, চন্দ্রটাকে না ধরেই বললাম, সাথে রাহু, অর্থাৎ শুক্র বুধ সূর্য শনি রাহু, এই পঞ্চগ্রহী যোগ কিন্তু এপ্রিল মাসে প্রত্যেকটা রাশির উপরে কিন্তু এফেক্ট পড়বে এবং আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু তার এফেক্ট পড়বে। এবং এই মাসেই কিছু কিছু রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হবে, যেহেতু উনত্রিশে মার্চ শনি ট্রানজিট করেছে, এবং এর জন্য কিন্তু কিছু কিছু রাশির আবার সাড়ে সাতি চলেও যাচ্ছে। তার জন্য কিন্তু আপনাকে এবং প্রত্যেককে আমাদের অনেক বেশি সচেতন, অনেক বেশি কর্মঠ হতে হবে। এই শনির যে ট্রানজিট, এই নিয়ে কিন্তু অলরেডি আপনাদের কাছে প্রোগ্রাম প্রেজেন্ট করেছি আমার Dig Darsan চ্যানেলে, অলরেডি আপনারা দেখছেনও। যারা আজকে নতুন দেখছেন আমার প্রোগ্রাম, তাদের উদ্দেশ্যে বলা যে প্রত্যেক মাসের রাশিফলের সাথে সাথে প্রত্যেক সপ্তাহে রাশিফল, দৈনন্দিন রাশিফল, এমনকি বার্ষিক রাশিফলও দেওয়া রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এর সাথে সাথে উপাচার রয়েছে, চন্দ্রগ্রহণ রয়েছে, সূর্যগ্রহণ রয়েছে, সমস্ত পূজার দিনক্ষণ বিধি রয়েছে, সেই পূজাতে আপনি কি কি টোটকা, কি কি উপাচার, সমস্ত আলোচনা রয়েছে। তাহলে এগুলো একদম পুঙ্খানুপুঙ্খ বাস্তবিকভাবে জানতে গেলে আপনাকে কি করতে হবে, আমার চ্যানেলে প্রবেশ করতে হবে। তার জন্য কি করতে হবে, আমার Dig Darsan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর একটাই রিকোয়েস্ট, হাত জোর করে সবার কাছে শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবিক প্রোগ্রামটা সবার ঘরে ঘরে পৌঁছে যাবে। আর যদি মনে হয় প্রাথমিক হিসেবে যোগাযোগ করবেন, হ্যাঁ তাও একটা কারণ আছে কেন যোগাযোগ করবেন। মার্কেটে এখন লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার রয়েছে, আপনার ডেট অফ বার্থ নেই, কি করবেন ভাবলেন তাহলে কি অ্যাস্ট্রোলজি দেখাতে পারবো না, কিন্তু খুব ইচ্ছা, কোনো অসুবিধা নেই। আপনার বয়স হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আপনি দেখা যাচ্ছে আপনি অন্য কোনো কাস্টের লোক বা অন্য কোনো ধর্মের লোক বা অন্য কোনো মানে আপনার বাংলা ঠিকমতো ঠিকমতো বলতে পারছেন না, কোনো অসুবিধা নেই, আপনি সব রকম সহযোগিতা আমার কাছ থেকে পাবেন। যার জন্য হয়তো আপনাদের সকলের ফোনটাই সবসময় ধরতে পারি না এতটাই ব্যস্ততার কারণে, বা আমার যারা রয়েছে তারা ধরতে, তার জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যদি ফোন না ধরি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবেন, আপনারা যে আমার চেম্বারে আসতে চাইছেন অনলাইনে প্রেডিকশন নিতে চাইছেন।
চেম্বারে যদি আসতে সেটাও লিখে নেবেন কোন চেম্বার চাইছেন, তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়ে যাবেন। সেই সময় সঙ্গে সঙ্গে না হলে কিছুক্ষণ পরে হলেও পাবেন, বা দু চার ঘন্টা পরে হলেও পাবেন। আর যদি অনলাইনে প্রেডিকশন নিতে চান কি রেমুনারেশন সেটাও আপনি জানতে পারেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটা ডিটেলে আপনি জেনে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশের লোকরা যারা নিয়মিত আমার সাথে কন্ট্যাক্ট করছেন, কারণ রাতের দিকেই আমি বিদেশের প্রোগ্রামগুলো, বিদেশের কনসালটটা কনসালটেন্সিটা করি, কিন্তু বাংলাদেশের লোকেদের জন্য একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, তারা আমার সাথে এই আর্থিক জায়গাটা কমিউনিকেট করতে পারছেন না, যেহেতু আমাদের ভারতবর্ষে বাংলাদেশে আর্থিক জায়গা কমিউনিকেশনের জায়গাটা নেই। যদি আপনারা কখনো বাংলাদেশের লোকেরা ভারতবর্ষে আসেন তাহলে আমার সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, আর নয়তো এই মুহূর্তে এই জায়গাটা একটু ডিস্টার্ব হয়ে রয়েছে। কিন্তু আদার্স যারা কান্ট্রির লোকেরা তারা কিন্তু প্রত্যেক আমার সাথে কন্ট্যাক্ট করছেন এবং তারা পে করেই কনসালটেন্সি ফিস দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে, সারাটা মাস আপনার কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশির এই মাসটা কেমন যাবে, এপ্রিল মাসটা। আপনার যেহেতু শনির ট্রানজিট হচ্ছে, আপনার টুয়েলভ হাউসে শনি যাচ্ছে, অর্থাৎ এইখানে কিন্তু টুয়েলভ হাউসে আপনার পঞ্চগ্রহের যোগ তৈরি হয়েছে এবং এই এপ্রিল মাস থেকে কিন্তু আপনার সাড়ে সাতের এফেক্ট কিন্তু দেবে, অর্থাৎ সাড়ে সাতই শুরু হয়ে গেছে। অর্থাৎ দ্বাদশভাবে শনি, আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে, আপনার মধ্যে লেথার্জি ভাব এসে যাবে, আপনি খিটখিটে হয়ে যাবেন, রাস্তায় চলাফেরাতে সাবধান, আর্থিক জায়গাটা খুব সাবধানে মেনটেন করবেন এবং মানসিক একটা কষ্ট আসবে, সবসময় দেখবেন একটা চোখে জল আসবে, সবসময় আপনার পুরনো কথা মনে পড়বে, পুরনো লোকেদের কথা মনে পড়বে, এই যা, এবং আপনাকে অনেক বেশি সংঘর্ষ করতে হবে। কিন্তু এটা কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করছি, আপনার কিন্তু এটা নিজের দিকে টেনে নেবেন না। আপনার বাচ্চাটি শনি সিচুয়েশন, কারণ শনি হচ্ছিল আপনাদের একাদশপতি, শনি আপনার নর্মালি বাচ্চাটা শনি হচ্ছে একাদশপতি, সেই একাদশপতি চলে গেছে দ্বাদশ ভাবে। সুতরাং কোনো না কোনো কারণে অর্থে যার একটু আপনার ডিস্টার্ব হবে কিন্তু আগামী আড়াই বছর। তার জন্য কিন্তু মাসের যে প্রত্যেকটা ট্রানজিট হচ্ছে সেটার এফেক্ট কিন্তু আপনি পাবেন। তখন দেখবেন শনির ট্রানজিটের যে আপনার আড়াই বছর, সেই এফেক্ট হয়তো নাও থাকতে পারে আপনার, সেটা আমি মাসিক রাশিফল শুনলে আপনি বুঝতে পারবেন। চলুন তাহলে জেনে নিই এই সব মাসটা আপনার কেমন যাবে। শনির সাড়ে সাতি চললেও প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে বলার আগে আপনি গৌরাশির ট্রানজিটে বলে নিই। সেকেন্ড হাউসে বৃহস্পতি, ষষ্ঠে কেতু, মঙ্গল আপনার থাকবে মিথুনে, অর্থাৎ থার্ড হাউসে তিন তারিখে পরে, এপ্রিল তিন তারিখের পরে সেটা চলে যাবে আবার কর্কট, অর্থাৎ তখন মঙ্গল হবে নিচস্থ। আপনাকে অনেক বেশি সচেতন, শরীর নিয়ে সচেতন হতে হবে। এবং দ্বাদশে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, এর এফেক্টটাও কিন্তু আপনি পাবেন।
প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীরটা নিয়ে আপনাকে একটু সচেতন হতে হবে, বিশেষ করে আপনাকে প্রেশার, সুগার এগুলোকে কন্ট্রোল রাখতে হবে, টেনশন বেশি নেবেন না, লোকের সাথে বেশি আর্গুমেন্টে যাবেন না, আপনার কথা লোকে ভুল ব্যাখ্যা করবে এবং দেখবেন কথায় কথা আপনার একটা মানে কি বলবো সেন্টিমেন্টাল ভাব এসে যাবে, বা কেবল মানে নিজেকে মানে সব সবার থেকে দূরে সরিয়ে রাখি বা সবার সাথে মেলামেশা করি, কেউ যেন আমাকে ঠিক ইয়ে করছে, মানে একটা কোনো কারণে আপনার একটা কষ্ট হবে আপনার মধ্যে, এই জিনিসগুলো আপনার মধ্যে কিন্তু হবে। সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার কিন্তু আপনি কলা জগতে থাকেন, সঙ্গীত জগতে থাকেন, বা আপনি কোনো ক্রিয়েটিভ লাইনে থাকেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, সেখানে আপনি ইন্টারেস্ট বাড়বে এবং সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি রান্নার প্রতি আপনি নানা রকম রান্না করতে ইচ্ছা হবে, লোককে খাওয়াতে ইচ্ছা হবে, এবং পুরনো আপনার হবি, পুরনো যেসব আপনার জিনিসপত্র ইন্টারেস্ট সেগুলোর প্রতি ইন্টারেস্ট বাড়বে। বন্ধুর সাথে দেখা করতে ইচ্ছা, অনেক বন্ধুর সাথে গল্প করতে, কাজের থেকে তাদের সাথে বেশি ইন্টারেস্ট বাড়বে কথা বলতে। এবং আপনার কিন্তু এই সময় কিন্তু কিছু কিছু শখ পূরণ হবে। আর্থিক জায়গাটা কিন্তু পরে বলছি, কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ভালো, মনটা মাঝে মাঝে অস্থির হয়, মাঝে মাঝে আবার চাঙ্গা হয়ে দেখবেন হাসি ঠাট্টার মধ্যে থাকতে চাইবেন। কিন্তু আপনাকে বলবো প্রেশার সুগারটা কন্ট্রোল রাখতে, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে, ঠান্ডা বা এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই যে ঠান্ডা গরমে আপনার একটু শরীরটা ডিস্টার্ব হতে পারে। আর্থিক জায়গাটা বলি, পঞ্চবর্গী গ্রহের জন্য আপনার শুক্র জ্যোতি পঞ্চবর্গী গ্রহের সাথে যুক্ত হয়ে বসে আছে, আপনার কিন্তু এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু সতর্ক হয়ে থাকতে হবে। অর্থাৎ টেন্থ এপ্রিল পর্যন্ত আপনার কিন্তু খরচের জায়গাটা বাড়বে। বিশেষ করে আপনি যদি ইলেকট্রিক বিল পেমেন্ট করেন, ইলেকট্রিক কোনো আইটেম, বা আপনি যদি গাড়ি থেকে দেয় সেখানে খরচ হবে। আপনার বাড়িতে কোনো হয়তো দেখো কোনো পরিচারিকা বা পরিচারক রয়েছে, তাদেরকে এক্সট্রা পে করতে হতে পারে। আপনি হয়তো কোথাও হয়তো ঘুরতে যাবেন বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য খরচ হবে, ফ্যামিলি মেম্বার কোনো শরীরের জন্য খরচ হবে, কিন্তু আপনার ইনকামও কিন্তু হবে, ইনকাম যেমনি হবে খরচও হবে। এগারো তারিখের পর থেকে বি কেয়ারফুল, এগারো তারিখের পর থেকে সময়টা আপনার ফিরবে। হঠাৎ কোনো ব্যক্তির দ্বারা আপনার কোনো আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, কেউ আপনাকে কোনো ডিল করবে, কোনো বিদেশি কোনো যোগাযোগ আসবে, বিদেশে অর্থ পাওয়ার প্ল্যান হবে, সেইখানটা সাকসেস, বিদেশ থেকে কোনো অর্থ পেতে ডলার পেতে পারেন, ধনলাভ হবে, খরচও কমবে, আটকে থাকা অর্থ পাবেন এবং মার্কেটিং এর পেছনে কিন্তু যে খরচ করছে সেই অর্থ কিন্তু আপনি তুলে নিতে পারবেন, এক্সট্রা ইনকাম হবে। আপনার ফিনান্সিয়াল কন্ডিশন এগারো তারিখ পরের থেকে অনেকটাই বেটার হবে, তখন কিন্তু খরচ কমবে, সেভিংসের আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলির সাথে রিলেশন ভালো হবে, ফ্যামিলিতে বসে কোনো পূজা অর্চনা করতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোথাও মাঙ্গলিক কাজ নিয়ে আলোচনা করেন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, কোনো নদী পাড় সমুদ্রে আপনি ঘুরতে যেতে পারেন। যদি আপনি বিবাহিত, সন্তান যদি থেকে থাকে আপনার তেরো তারিখ পর্যন্ত সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকবে, বিশেষ করে সন্তানের ইএনটির প্রবলেম, জ্বর হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, এই নিয়ে সন্তানের একটু ফ্যাক্টর সন্তান, কিন্তু সন্তানের কিন্তু মানে কি বলবো টিচার চেঞ্জ হতে পারে, স্কুল চেঞ্জ হতে পারে, পড়াশোনা যারা সন্তান আপনার কথা একটু অবাধ্য হতে পারে, কিন্তু পড়াশোনা অনেক বেশি ইন্টারেস্টেড সন্তান কিন্তু হবে। সন্তান তেরো তারিখের পর থেকে এক তারিখ থেকে তেরো তারিখ সে হয়তো দেখা গেল কোনো আপনার যে সন্তান যদি বড় হয় তার ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যেতে পারে, বা ফ্রেন্ডের সাথে কোনো তার কলিগদের সাথে কোনো অশান্তি জড়িয়ে পড়তে পারে, কারোর সাথে কোনো কনসেন্ট্রেশন অভাব হতে পারে, পড়াশোনায় একটু ডিস্টার্ব আসতে পারে এবং রাগ জেদ বেড়ে যাবে। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে সন্তানের জায়গাটা কিন্তু ভালো হয়ে যাবে। অর্থাৎ সূর্য যখন আপনার মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে, সন্তানের আটকে থাকা কাজগুলো কিন্তু কমপ্লিট হবে, ভালো স্কুলে ভর্তি হতে পারবে, ভালো জায়গায় অ্যাডমিশন করার প্ল্যান করে সেখানে সাকসেস পাবে, কেরিয়ার জায়গাটা ভালো হবে, বিদ্যা জায়গাটা ভালো হবে, সম্মান প্রাপ্তি হবে, সম্মান যে আপনি যথেষ্ট গর্বিত হবেন। চোদ্দ তারিখের পর থেকে সন্তান জায়গাটা অনেক বেশি ডেভেলপ দেখা যাচ্ছে। যদি আপনি মেষ রাশির লোক স্টুডেন্ট হয়ে থাকেন, তেরো তারিখ পর্যন্ত আপনাকে বলবো রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, গাড়ি ঘোড়া চালাতে সাবধান, কোনো জায়গায় আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট বা ছোট ছোটা লাগতে পারে, কোনো চালান কাটতে পারে, এগুলো বা ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, ফুড পয়জন এগুলো হতে পারে। কিন্তু কিন্তু আপনার কিন্তু এই সময় কিছু চেঞ্জ হতে, হোস্টেল চেঞ্জ হতে, টিচার চেঞ্জ হতে, স্কুল চেঞ্জ হতে পারে, এগুলো কিন্তু আপনার হবে। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আপনার বা মনের ইচ্ছা পূর্ণ হবে, অর্থাৎ বাবা মা আপনাকে কিছু গিফট দিতে পারে, আপনার কেরিয়ারে যারা কোনো গুড নিউজ পেতে পারেন, সেটা চোদ্দ তারিখের পরে। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার বিপরীত রাজযোগ তৈরি হওয়ায় বুধের জন্য কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, একাধিক জায়গা একাধিক সুযোগ আপনার আসবে, অর্থাৎ আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার কাজের জায়গাটা চেঞ্জ হবে, আপনার প্রমোশন হতে পারে, নিউ কোনো প্রজেক্ট পেতে পারেন, আপনাকে শিখতে হবে। আপনার কিন্তু চোদ্দ তারিখের পর থেকে কিন্তু সময়টা আরো বেশি বেটার হবে। সাত তারিখের পর থেকে বেটার হবে, চোদ্দ তারিখের পর আরো বেটার হবে। কেন? সূর্য যখন আপনার মেষ রাশিতে গমন করছে, সেল বাড়বে, আপনার বসের সাথে সুসম্পর্ক, বস আপনার প্রবলেমটা বুঝতে পারবে, বস আপনাকে যত সহযোগিতা করবে এবং আপনার একটা কাজে যাওয়ার দায়িত্ব গুরুত্ব বাড়বে। যদি আপনি ব্যবসা করে থাকেন, তেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনার ব্যবসা যদি কোনো ওয়ার্কার থেকে বা লেবার থেকে থাকে, তাদেরকে নিয়ে আপনার প্রবলেম ফেস করতে হবে, কাজে যা একটু ডিস্টার্ব হবে, দৌড়ঝাঁপ বেশি হবে, দেখা যায় যেরকম পরিশ্রম করে সে অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন। কিন্তু চোদ্দ তারিখের পর থেকে সূর্য যখন মেষ রাশিতে পৌঁছাবে, তখন কিন্তু আপনার মধ্যে একটা তেজ, রাগ বাড়বে, কাজে যা ডেভেলপ আসবে, আপনার গুরুত্ব বাড়বে এবং পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, অর্ডার পাবেন, আবার নতুন করে আপনার সে আবার চার্মড হয়ে যাবেন, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। দাম্পত্য লাইফটা বলি, পঞ্চবর্গী যোগ তৈরি হওয়ায় পার্টনার সাথে আপনার একটু কিছু ঘটবে বা পার্টনারের ক্ষেত্রে কিছু কিন্তু ঘটবে। বিশেষ করে পার্টনার তার বাবা মাকে নিয়ে খুব চাপে থাকবে, বিশেষ করে তার মায়ের শরীর নিয়ে ডিস্টার্ব হবে, হেলথের ডিস্টার্ব, পার্টনার নিজের পার্টনার কোনো স্থান চেঞ্জ হতে পারে, কর্মক্ষেত্রে কোথাও বাইরে যেতে পারে, আপনার পার্টনার পার্টনার অখুশি থাকবে, আপনার সাথে একটু মাঝে মাঝে একটু খিটমিটি লেগে যেতে পারে, বা একসাথে হয়তো কোথাও ঘুরতে প্ল্যান করে বেশি দিন ঘুরতে না গিয়ে হয়তো ব্যাক করে চলে আসতে পারেন। খরচ হবে পার্টনার ইলেকট্রিক্যাল কোনো আইটেম পিছনে খরচ, বিদ্যুতের পিছনে খরচ হবে, পার্টনারের কোনো গাড়ির পিছনে খরচ হবে, শরীরটা নিয়ে খরচ হবে, ডাক্তারের পিছনে খরচ হবে, টেস্ট করতে খরচ হবে, বাবা তার বাবা মার শরীর নিয়ে নিজের শরীর নিয়ে পার্টনার কিন্তু খরচ হবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন। শ্বশুর শাশুড়ির সাথে আপনার যে একটা কিন্তু ফ্যাক্টর হবে, শ্বশুর সাথে একটু বনিবনার অভাব হবে, আপনার কিন্তু হসপিটাল ডাক্তার যেতে হতে পারে পার্টনারের জন্য, আপনার নিজের জন্য বা শ্বশুর শাশুড়ির জন্য। সরকারি আটকে থাকা কাজগুলো আপনার কমপ্লিট হবে। পার্টনার ইএনটির প্রবলেম, স্কিনের প্রবলেম, চোখের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার পার্টনার বা আপনি ভুগতে পারেন। এটা কিন্তু একটা ওভারঅল আপনাকে ডিসকাস করলাম বা ওভারঅল একটা প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, তার জন্যই আপনাদের এত কষ্ট আপনাদেরকে প্রেজেন্ট করি। অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাও যেমন একদম ডেস্কে রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনি অনলাইনে নিন আর অফলাইনে রেমুনারেশন দিয়েই আসতে হবে, কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকুক না যে কোনো বয়সের লোক বারবারই এই কথা বলছে, অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, তার জন্য কনফিউশনটা কাটানোর জন্য যদি ফোনটা না দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনি ডিটেলটা জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা মাস আপনাদের ভালো কাটুক।